আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি কাঁঠালের পাতুরি পিঠার রেসিপি দেখার জন্য। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই পিঠাটি খেতে অনেক বেশি পছন্দ করবে, আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই পিঠাটি অমৃত লাগবে। স্বাদে গ্রানে যে কোনো পিঠাকে হার মানাবে এই ইউনিক কাঁঠালের পিঠা। মাত্র চারটি উপকরণ দিয়ে এই পিঠাটি তৈরি করে নেওয়া যায় একদম সহজে। তো কিভাবে এই পিঠাটি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। কাঁঠালের পাতুরি তৈরি করার জন্য এখানে আমি পাঁচটা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি, আর এই কোয়াগুলোর ভিতর থেকে আমি আগেই বিচিগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কাঁঠালের কোয়া আরও কম অথবা বেশিও নিতে পারেন। এবার এই কাঁঠালের কোয়াগুলোকে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কাঁঠালের কোয়া আমি ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে ঘিটা ব্যবহার করলে এর স্বাদ এবং ঘ্রাণ দ্বিগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। ঘিটা যখন মেল্ট হয়ে গিয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁঠাল। এবার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবার সবকিছু ঘিয়ের মধ্যে ভাজতে হবে। এই পুরটা তৈরি করার সময় চারোদিকে এত সুন্দর কাঁঠালের এবং ঘিয়ের ঘ্রাণ ছড়াবে, যেটা আপনি এই পিঠা তৈরি করার সময় বুঝতে পারবেন। কাঁঠাল, নারকেল এবং চিনি তিনটা থেকে কিছুটা পানি ছেড়ে দিবে। এবার রান্না করতে থাকতে হবে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। এই সময় চুলার আঁচটা হাইতে রাখতে হবে, না হলে এই মিশ্রণ থেকে বেশি পানি ছেড়ে দিবে, তখন এই পুরটা বেশি আঠালো হয়ে যাবে, ঝরঝরে হবে না। আমার কাঁঠাল পাতুরি পিঠার পুরটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। এইদিকে আরও পাঁচটা কাঁঠালের কোয়া একটা ব্লেন্ডার জারে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই কাঁঠালের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সাথে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এক চা চামচ পরিমাণ ঘি। এখানে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই এখানে পানি দেওয়া যাবে না, আগে মেখে দেখে নিতে হবে ঘনত্বটা ঠিক কিরকম হয়েছে। আমার এখানে একটু পানিও লাগেনি, কাঁঠালের পিউরিটা দিয়ে পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু সামান্য পরিমাণে পানি ব্যবহার করতে হতে পারে। আর দেখতেই পাচ্ছেন পিঠার এই ব্যাটারটা কিন্তু এরকম একটু পাতলা করেই তৈরি করতে হবে। এর চেয়ে বেশি পাতলা করলে পরবর্তীতে পিঠা তৈরি করার সময় হ্যান্ডেল করতে অসুবিধা হতে পারে। তো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো তৈরি করে নিব। কাঁঠাল পাতুরি পিঠা তৈরি করার জন্য এখানে একটা কাঁঠালের পাতা নিয়ে নিয়েছি। কাঁঠালের পাতাটাকে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এই কাঁঠালের পাতাটাকে অনেকটা পানের খিলির মতো করে মুড়িয়ে নিচ্ছি। কাজটা কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, কাজটা কিন্তু একদমই সহজ। এবার এই কাঁঠালের পাতার মধ্যে ছোট একটা চামচ দিয়ে পিঠার ব্যাটারটা পাতলা করে দিয়ে দিব। এই কাজটা আসলে কিভাবে করছি আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছুই নেই। চারপাশে পাতলা করে ব্যাটারটা দিয়ে মাঝ বরাবর একটু ফাঁকা রাখতে হবে।
পিঠার ব্যাটারটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার এই মাঝ বরাবর ফাঁকা অংশের মধ্যে পিঠার পুরটা দিয়ে দিব। এবারে উপরের অংশটাতেও পিঠার ব্যাটারটা দিয়ে সিল করে দিতে হবে, যাতে করে পিঠার পুরটা ডাকা থাকে আর বের হতে না পারে। আমার একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের সঙ্গে আরেকটা পদ্ধতি শেয়ার করব। শহর এলাকায় অনেক জায়গাতেই কাঁঠালের পাতা পাওয়া যায় না, তারা চাইলে এরকম বেকিং পেপারে পানের খিলির মতো মুড়িয়ে পিঠাটা তৈরি করতে পারেন। তো আপনাদেরকে আমি বেকিং পেপারের ভাঁজটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কাগজটাকে ভাঁজ করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সাইডের অংশটাতে একটা টুথপিক দিয়ে সিল করে দিচ্ছি, যাতে করে কাগজটা খুলে না যায়। এবার এই কাগজের মধ্যেও পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবেই কাজটা করে নিতে হবে। সাইডের অংশগুলোতে পিঠার ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে আর মাঝের অংশটা ফাঁকা রাখতে হবে। সব সাইডে পিঠার ব্যাটারটা দিয়ে দেওয়ার পর মাঝ বরাবর পিঠার পুরটা দিয়ে দিতে হবে। সেম একই কাজ, তারপর আবারও পিঠার ব্যাটারটা দিয়ে উপরে সিল করে দিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি। কাঁঠাল নারকেলের এই পিঠাটি খেতে যে কতটা মজার আপনারা একবার তৈরি না করে খেলে কখনোই বুঝতে পারবেন না। যারা কাঁঠাল কখনোই খান না তারাও কিন্তু এই পিঠাটি খুব মজা করে খাবে। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলো ভাপ দেওয়ার পালা। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর একটা স্টিলের ছাঁকনি দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে স্টিমারে দিয়েও ভাপ দিয়ে নিতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখন পিঠাগুলোকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিতে হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন কিন্তু পিঠাগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিব। পিঠাগুলো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো থেকে পাতা এবং বেকিং পেপারগুলো খুলে নিব। এই পিঠাগুলো তৈরি করার সময় আশেপাশে এত সুন্দর ঘ্রাণ ছড়াবে যে আশেপাশে সবাই বুঝতে পারবে আপনার বাসায় কোনো সুস্বাদু কাঁঠালের পিঠা তৈরি করা হচ্ছে। এই পিঠাগুলো গুড় অথবা চিনি দিয়ে তৈরি করা যায়, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন। এবার এই পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে পিঠাটা কেমন হয়েছে। এই কাঁঠালের পাতুরি পিঠাটা গরম থাকতে খেতে একরকম মজা আর ঠান্ডা হলে আরেক রকম। আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে খেয়ে কমেন্টস করে জানাবেন কোনটা খেতে বেশি মজা। কাঁঠাল দিয়ে যে এত মজাদার পিঠা তৈরি করা যায় আপনারা তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।